অতিরিক্ত ঘুম পাওয়ার কিছু কারণ হতে পারে, যেমন এক, পর্যাপ্ত ঘুম না পাওয়া। পূর্বের রাতে ভালো ঘুম না হলে পরের দিন অতিরিক্ত ঘুম পেতে পারে। দুই, ডিপ্রেশন বা উদ্বেগ। মানসিক সমস্যার কারণে অতিরিক্ত ঘুম হতে পারে। তিন, খাদ্যাভ্যাস। ভারী খাবার খাওয়া বা অস্বাস্থ্যকর খাবারের কারণে শরীর ক্লান্ত হয়ে অতিরিক্ত ঘুম পেতে পারে। চার, মেডিকেশন। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও অতিরিক্ত ঘুম হতে পারে। পাঁচ, স্বাস্থ্য সমস্যা, যেমন থাইরয়েড সমস্যা, ডায়াবেটিস, স্লিপ এপনিয়া ইত্যাদির কারণে অতিরিক্ত ঘুম হতে পারে। অতিরিক্ত যদি ঘুম হয় আপনার, তাহলে কি করণীয়? এক, নিয়মিত ঘুমের সময় নির্ধারণ। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো ও ঘুম থেকে উঠা। দুই, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। পুষ্টিকর খাবার খাওয়া এবং ভারী খাবার এড়ানো। তিন, মেডিটেশন ও ব্যায়াম। মানসিক ও শারীরিক সুস্থতার জন্য ব্যায়াম এবং মেডিটেশন করা। চার, চিকিৎসকের পরামর্শ। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হয় তবে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করা। পাঁচ, ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জানা। যে কোনো নতুন ওষুধ গ্রহণের পূর্বে পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে জানা। এই পদক্ষেপগুলি অনুসরণ করলে অতিরিক্ত ঘুমের সমস্যা কমে আসতে পারে। তারপরেও যদি আপনার ঘুমের সমস্যাটি সমাধান না হয়, তাহলে একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে আপনার পরামর্শ করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর জীবন যাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।